এই বছরের শুরু থেকেই পরিবেশবান্ধব কৃষিতে বেশ খানিকটা এগিয়েছে চীন। এখন চীনে উচ্চমানের চাষযোগ্য জমি আছে ৬,৬৬,৭০,০০০ হেক্টর। আর এই জমিগুলোকে আরও উর্বর করতে চলতি বছরের শুরু থেকে নেওয়া হয়েছে বিশেষ কিছু উদ্যোগ। চীনের জৈব গুণ সম্পন্ন কালো মাটির সুরক্ষায় এখন জমিগুলোয় চাষ করা হচ্ছে আবর্তন পদ্ধতিতে। কৃষিকে আরও পরিবেশবান্ধব করতে নানা উদ্যোগ নিয়েছে চীন। ইতোমধ্যে সেচে পানির অপচয় কমাতে পানি সাশ্রয়ী কৃষির বিকাশের জোরালো চেষ্টা চলছে। চীনে এখন পানি বাঁচানোর উপযোগী সেচ দেওয়া হচ্ছে প্রায় ৪ কোটি হেক্টর জমিতে। সেই সঙ্গে রাসায়নিক সার ও কীটনাশকের প্রয়োগ কমাতেও চলছে গবেষণা। গবাদি পশু ও হাঁস মুরগির বিষ্ঠা সার হিসেবে ব্যবহৃত হচ্ছে ৭৮% জমিতে। খড় ব্যবহার করা হচ্ছে ৮৮% এবং কৃষিপণ্যের উচ্ছিষ্ট ব্যবহৃত হচ্ছে ৮০% জমিতে। আর এর ধারাবাহিকতায় চীনে এখন জৈব কৃষি উপকরণের মোট সংখ্যা ৬৮,০০০-এ দাঁড়িয়েছে। নদীতে মাছের সংখ্যা বৃদ্ধিতেও নেওয়া হয়েছে পদক্ষেপ। ইয়াংজি নদীতে মাছ ধরায় নিষেধাজ্ঞা আরোপের পর থেকে এ নদীর অববাহিকার মূল বিচরণ স্থানে মাছের প্রজাতির সংখ্যা বেড়ে ১৯৩-তে পৌঁছেছে, যা ২০১৮ সালের চেয়ে ২৫% বেশি। পরিবেশ বান্ধব কৃষিতে চীন সরকারের ৭৪০ কোটি ইউয়ান বরাদ্দের পর দেশটিতে বেড়েছে জৈব সারের ব্যবহার।
分作物、分区域推广 清洁的实用的还田技术，健 全养殖 场服务 组织种 植主体 利益联结机制，运用信息化的手段加强粪肥收集、处理和施用 技术，健全养殖场服务组织种植 主体利益联结机制，运用信息化的手 段加强 粪肥收集、处理和施 用全过程监管，打通 粪肥就地 就近 还田最后一公里。
আমরা ফসল এবং অঞ্চল অনুসারে চাষের জন্য গবাদি পশুর মল কী করে ব্যবহার করতে হয় সেই পদ্ধতিগুলোর প্রচার চালাচ্ছি। খামার পরিষেবা প্রদানকারী এবং শস্য চাষিদের মধ্যে বিভিন্ন সুবিধা সমন্বয়ের প্রক্রিয়া উন্নত করছি। সার সংগ্রহ, নিষ্কাশন এবং ব্যবহার নিয়ে তত্ত্বাবধান, যাতে সার নিকটতম আশেপাশে ক্ষেতে চাষের জন্য ব্যবহার করা যেতে পারে।
চীন জুড়ে এখন গবাদি পশুর মল থেকে জৈব সার তৈরির ১০টি পদ্ধতি চালু আছে। এগুলো ব্যবহৃত হচ্ছে প্রায় ৪১ লাখ হেক্টর জমিতে। একই সঙ্গে চীনের ২,৫০০ প্রতিষ্ঠান এখন গবাদি পশুর বর্জ্য থেকে সার তৈরি করছে, যা থেকে উপকৃত হচ্ছে অন্তত ৮৯,০০০ খামার। Faisal Abdullah, CMG Bangla.